আপনি কি আপনার বাসা বা অফিসে নিরাপত্তা নিশ্চিতকরণ নিয়ে উদ্বিগ্ন আছেন? তাহলে আপনার জন্য সঠিক সমাধান এই 1 ইঞ্চি সাইজ মিনি ওয়াইফাইক্যামেরা। আজকে আপনাদের সামনে রিভিউ করে দেখাবো V380 মডেলের এই ক্যামেরাটি। চমৎকার এই ক্যামেরাটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই ক্যামেরার অন্যতম বিশেষত্ব হচ্ছে এইটা সাইজে অত্যন্ত ছোট এবং পাশে দেখছেন একটা মেমোরি স্লট রয়েছে, এখানে মেমোরি লাগাতে পারবেন এবং এখানে charging port, type B charger, এই যে এরকম এই স্ট্যান্ডের সাথে একটা ম্যাগনেট লাগানো আছে, জাস্ট আপনারা এখানে সামনে নিলেই ম্যাগনেটে লেগে যাবে এবং আপনারা বাসার যে কোনো জায়গায় দেয়ালে বা কোথাও এটা লাগিয়ে রাখতে পারবেন। এই প্রোডাক্টটা অত্যন্ত চমৎকার। এই প্রোডাক্টের সাথে কি কি অপশন থাকছে দেখতে পাচ্ছেন, HD video, এই ভিডিও একদম ক্লিয়ার HD হবে এবং সাথে মেমোরি স্লট তো থাকছে, নাইট ভিশন মোড রয়েছে। এবং এছাড়াও এই ক্যামেরাটিতে আরেকটি ভালো বৈশিষ্ট্য হচ্ছে আপনারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা ওয়াইফাই এর মাধ্যমে কানেক্ট করে আপনার বাসা বা অফিসের নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। এই জন্য এই ক্যামেরাটি আপনার জন্য অত্যন্ত জরুরি। ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।